খুব তো এমন ভান করিস যেন কিছু বুঝিস না, কিছু জানিস না, কিছু করিস না, অথচ ক্যাট ক্যাট করে কথা শোনাতে কিন্তু ছাড়িস না আমাকে একবারও। সে ভেবে দেখো কি অবস্থা তোমার। হাসছিস? এই একদম হাসবি না বলে দিচ্ছি কিন্তু। কপাল যখন পুড়েছে পুরোটাই পুড়ুক। সকালবেলা মুখে জল স্প্রে করে উঠিয়ে দিচ্ছে ঘুম থেকে, রাত্রেবেলা এইসব বাড়ির নিয়ম কানুন মানতে হচ্ছে, পারা যাচ্ছে না সত্যি। কি যে করি।
এত কথা আপনি কেন বলছেন বলুন তো? এই তো আপনি নিজে মুখে আচার্য মশাইকে বলে এলেন যে আমি জগৎব্রহ্মপুর যাব। ও, তার মানে আপনি কথা দিয়ে কথা রাখতে চাইছেন না?
এই একদম না, শেফ AV কথা দিয়ে কথা খেলাপ করে না কখনো। কি যে করি এবার।
পাচক মশাই, পাচক মশাই,
কি? আরে বল না কি দুধ।
তার মানে আপনি মাথায় করে গোপাল আনতে যাবেন তাই তো?
হ্যাঁ যাবো।
ওরে বাবা, আসতে বললেই হয়।
ননসেন্স।
পাচক মশাই,
আবার
আপনি এখন কোথায় যাচ্ছেন?
এত প্রশ্ন কেন করিস তুই? আর একটু ক্যাফেতে যাচ্ছি, এই কদিন এত ঝামেলার মধ্যে একবারও ভ্লগ করা হয়নি, তাই ক্যাফেতে গিয়ে একটু ভ্লগ করে।
ও
এই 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 এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যাঁ, আমি তোকে এত কৈফিয়ত দিতে যাবো কেন? আর তুই বা আমাকে এত প্রশ্ন করছিস কেন? কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করছি সব তো আমি বুঝবো, তুই কে আমাকে জিজ্ঞেস করার? হ্যাঁ, ও বুঝেছি বুঝেছি, ভাবছিস এই রাত্রেবেলা বেরিয়ে গেলাম, সকালে যদি আবার না ফিরি, সকালে মুখে স্প্রে করে কাকে ঘুম থেকে তুলবো তাহলে?
দেখুন পাচক মশাই, আমি তখনও বলেছিলাম, এখন আবারও বলছি, আমার মানে আমি ভুল করে কাজটা করেছিলাম, ইচ্ছে করে করিনি। আর এমনিও আমি শুধু বলতে চাইছিলাম যাতে আপনি তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসেন, কাল তো সকালে বেরোবো আমরা। আমিও কিছু জানতে চাইনি এগুলো ছাড়া।
ডিসগাস্টিং একেবারে।
পাচক মশাই, আপনি না এখন যাবেন না,
কি হলো আবার? কি হলো? কেন কেন যাবো না?
না এখন যাবেন না।
কি বুঝেছি বুঝেছি, ইচ্ছে করে ইচ্ছে করে আমার পিছনে ডাকলি তো। হ্যাঁ, এবার বলবি পিছনে ডেকেছি একটু বসে যান, এখন যাবেন না। মানে ভালো লাগে না আর।
পাচক মশাই, আপনার তো দেখছি আমার সমস্ত সংস্কার নামাগুলো ঝরঝরে মুখস্থ, ভালো হয়েছে। আর জানেন তো, একটু পরে অমৃত যোগ শুরু হবে, কাল পর্যন্ত থাকবে, এই সময়টা খুব ভালো। আপনি আর খানিকক্ষণ পরে বেরোন, কেমন?
সে কি, শেফ এভিকে এখন এসব যোগ বিয়োগ মেনে ঘর থেকে বেরোতে হবে? Impossible impossible impossible.
না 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 না, এখন আপনি যাবেন না, না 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 আপনি যাবেন না, বলছি যাবেন না, একটু পরে
যাবো আমি, এক্ষুনি যাবো।
যাবেন তো?
হ্যাঁ যাবো, না থাকবো না, হ্যাঁ এক্ষুনি বেরোবো।
থাকবেন না তো এখন? এক্ষুনি বেরোবেন তো? যান।
হ্যাঁ
11:01। পাচক মশাই, অমৃত যোগ শুরু হয়ে গেছে।
অমৃত যোগ।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।